বিমান দুর্ঘটনার আস্তে আস্তে সমস্ত রহস্য বেরিয়ে আসতেছে। এইদিকে ইউনূস পতনের আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়বেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয়? কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না?
কাউকে খুশি করতে পারছেন না তো। ওনাদের উপরে হ্যাপি কে? এনসিপি ছাড়া দেখেন তো কে হ্যাপি? যে হ্যাপি তার পেছনে আবার বিশাল সৈন্যবাহিনী সবসময় নিয়ে রাখতে হয় তাদের নিরাপত্তার জন্য। কেন?
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার উল্টো যাত্রা করেছে সরকার। অন্তর্বর্তী সরকারের ভেতরেও আর একটা সরকার আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না, কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। বাংলাদেশের সমস্ত জনতা রাজপথে নেমে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। ওইদিকে আবার ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে বিমান দুর্ঘটনা ঘটলো, এই বিমান দুর্ঘটনার সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসলে প্রকৃত সংখ্যাটা কত? উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে, সেই ঘটনায় নতুন একটা চ্যাপ্টার যোগ হয়েছে যে সেখানেও অতীতের রাজনৈতিক সরকারগুলোর মতন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, বলা হয়ে থাকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নাকি এই সরকার। কিন্তু এই সরকারের আসলে কোথায় ভয়? কেন এই ঘটনায় প্রকৃত লাশের সংখ্যাটা জাতি হিসাবে আমরা জানতে পারলাম না? আপনার বেশ কয়েকজন স্কুল শিক্ষকের মধ্যে একজন, কি জানি নামটা, এই লোকটা বলছিল খুব বেশি মনে নাই, বিশ তিরিশ জন। আরে ভাই, আর লাস্ট আপডেট তো পেলাম বত্রিশ জন। জাতীয় গণমাধ্যমে আসা সংখ্যাটা এই মুহূর্তে বত্রিশ জন, আহতের সংখ্যা তো হিসাবই নাই। তাহলে কেন এই লুকোচুরি করা হচ্ছে? সরকারের ভেতর আসলে ভয়টা কিসের? ভয়টা হচ্ছে কি জানেন, এই সরকারের যে ম্যান্ডেট ছিল জনগণের পক্ষ থেকে সেটা কিন্তু নাই। ইভেন এই ঘটনায় আমাদের বেশ কয়েকটি বড় বড় বাহিনীর মধ্যেও একটা ইন্টারনাল কনফ্লিক্ট তৈরি হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণে ব্যবহৃত বলতে আমরা যেই মানে কি বলা হয় যে বিমানটা দেখেছিলাম এফ সেভেন, কিন্তু আইএসপিআর বলছে এটা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কোনো যুদ্ধ বিমান ছিল না, এটা প্রকৃতপক্ষে অরিজিনাল যুদ্ধ বিমান ছিল। এটা আছে না যে ট্রেনিং বা ট্রেনিং যুদ্ধ বিমান, না, প্রকৃতপক্ষে তথ্য হচ্ছে এটা অরিজিনালি একটা যুদ্ধ বিমান ছিল যেটা আমাদের শহীদ যিনি পাইলট আছেন তৌকির তিনি চালাচ্ছিলেন। এরপর থেকে যে জিনিসটা সামনে আসা শুরু করছে যে এই কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীদের অভিযোগ, মরত নিহতদের মরদেহের সংখ্যাটা সঠিক সংখ্যাটা যেটা আমরা দেখছি এটা আসলে সঠিক না, তাহলে সঠিক কোনটা বা তাদের অভিযোগটা কোথায় বা কনফ্লিক্টটা কই থেকে তৈরি হচ্ছে? তাদের বক্তব্য, ঘটনার দিন রাত দুইটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ পর আবার বের হয়ে গেছে। উদ্ধার কর্মীরাও কাজ করছিল। বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, বিভিন্ন ছাত্রদের বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার বক্তব্য, কেউ হয়তো এখানে অনেকে গুজবও ছড়াচ্ছেন, বাট আমি যতগুলো ফুটেজ দেখেছি সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের অভিযোগ ছিল যে প্রকৃত সংখ্যাটা আড়াল করা হচ্ছে।
এখন প্রকৃত সংখ্যাটা আড়াল করলে আসলে সরকারের লাভ কি? আবারও বলি, সরকারের লাভ হচ্ছে এই মুহূর্তে যে একটা উষ্মা, জনগণের মধ্যে গোস্বা। ইতিমধ্যে গতকালকে যে ট্রেইলার দেখছেন, এটাতে এই সরকারের ভয় পাওয়া স্বাভাবিক। আর এই সরকার যদি কোনো কারণে ধৈসা পড়ে যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে এই সরকারের সাথে কানেক্টেড কর্তা সংশ্লিষ্ট ব্যক্তিরা সত্যি কি বড় ধরনের একটা বিপদে পড়বেন। হতে পারে এরকম নানান আশঙ্কা, নানান শঙ্কা। আমাদের প্রধান উপদেষ্টা তিনি কান্না করছিলেন হাউমাউ করে যে কি জবাব দেবেন, আসলে কি জবাব দেবেন। তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর থেকে এনসিপির গুটি কয়েক নেতাকর্মীদের ভাগ্য বদলানোর খেলা ছাড়া, খোদ নিজের ভাগ্য বদলানোর খেলা ছাড়া জাতির ভাগ্যে আসলে কি ঘটছে সেটা নিয়ে জাতির মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হয়ে গেছে। নানান ধরনের স্লোগান ডক্টর ইউনূসকে নিয়ে, এনসিপিকে নিয়ে গতকালকে চলছে। এর মধ্যে শিক্ষার্থীদের উপর পুলিশের অ্যাকশন, সচিবালয়ে ধাওয়া পাল্টা ধাওয়া। আবার এই ঘটনায় অনেকে বলছেন ছাত্রলীগ ঢুকে গেছে, ঢুকা তো যাবেই, এটাই সিস্টেম। যখন কোনো সরকারকে অস্থিতিশীল করতে হয়, বিপরীত দলগুলো নানান ছলে বলে কৌশলে বিভিন্ন বেশে এগুলোতে ঢুকে। আপনি দেখেন আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখছি যে আন্দোলনের মধ্যে শিবির কিভাবে কানেক্টেড হয়েছে, এনসিপি কিভাবে যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল, উপদেষ্টা আসিফ মাহমুদ বলছিল প্রয়োজনে লড়াই করতে, মেশিনারিজ আছে, এখানে একটা বড় ধরনের চক্রান্ত তৈরি হয়। সো এই সময়টা এই সরকারের জন্য কঠিন একটা সময়। আমিও অন্যান্য ব্যক্তিদের মতন একই কথা বলতে চাই, নিহতদের প্রকৃত সংখ্যাটা সরকারের উচিত প্রকাশ করা, নয়তো এটা নিয়ে গুজব ছড়াবে, গসিপ ছড়াবে, আর ইফেক্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেই ভোগ করতে হবে। জাতি হিসেবে আমাদের জানার অধিকার আছে।
আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো হতাশার কথা বিশেষজ্ঞদের বরাত দিয়ে প্রথম আলো প্রকাশ করছে। একটা হলো যে ডক্টর দেবপ্রিয় বলেছেন যে সরকারের ভেতর আর একটা সরকার আছে। অধ্যাপক আনু মোহাম্মদ আরেকটা কথা বলেছেন, বলেছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার উল্টো যাত্রা করেছে সরকার। আমাদের সত্যিকার অর্থে একটা বৈষম্যহীন একটা রাষ্ট্র দরকার ছিল, যেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, অধিকার থাকবে। কিন্তু তিনি দেখেন তার বিপরীতে কি বলছেন, বলছেন মানুষের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, শেখ হাসিনার মতো স্বৈরাচারী সরকার আসবে না, একটা গণতান্ত্রিক রূপান্তর হবে। এই গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়াতেই মার খেয়ে গেলাম। বলছেন যে বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু ধর্ম, জাতি, শ্রেণী বা লিঙ্গের নামে বৈষম্যবাদী রাজনীতি ও দর্শন যারা ধারণ করে তাদের দাপট দেখা যাচ্ছে। মনে হচ্ছে তারাই এই অভ্যুত্থান করেছে। অভ্যুত্থানে নারীর অংশগ্রহণ ব্যাপক ছিল উল্লেখ করে বলছেন, নারীকে আক্রমণকারী প্রতিষ্ঠান এবং সংস্থার বা সংস্থার দাপট বেশি। আদিবাসী সংখ্যালঘুদের অংশগ্রহণ ছিল, কিন্তু তাদের উপর আক্রমণ হয়েছে। গত এক বছরে এই মানুষগুলোকে বারবার রাস্তায় নামতে হয়েছে। এই যে কথাগুলো, এটা সত্যি। রাস্তাঘাটে দেখেন যে নারীদের উপর এই শোরুম উদ্বোধন করা যাবে না, এটা করা যাবে না, আতঙ্কিত অনেকেই তো ঘরে চলে গেছে। এই যে এটা তো শারমিন মুর্শিদ বলছে যে যেই নারীদেরকে রাস্তায় দেখতাম সেই নারীরা কোথায়, তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা তো ভয় পেয়ে গেছে যে পরিমাণ একের পর এক মব তৈরি হয়েছে এবং দরকার ছিল না। পাঁচই আগস্ট তার পরবর্তী সময় অভ্যুত্থানের কে ঘিরে কিছু ঘটনা ঘটতে পারে, মানুষের ক্ষোভ প্রকাশ হয়েছে। তারপরে তো একটা নিয়মতান্ত্রিক বা বলা যায় সংবিধানের রেফারেন্সে যাই হোক না কেন একটা সরকার তো পাওয়া গেছে, অভ্যুত্থানের সরকার। সেই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারলো? পারলো না। কতগুলো মানুষকে পিটায় পিটায় মারা হলো, এই দোসর ওই দোসর, এই সমস্ত কথাবার্তা বলে। সবচেয়ে বড় কথা হলো যে টুপি পরা কিছু লোকগুলো রাস্তায় দাপট দেখাল, মনে হচ্ছে যেন এরা অভ্যুত্থান করছে, এখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, সুতরাং তারা জিহাদ দেখাতে শুরু করলো। তারা বিভিন্ন তারকাদের, সবিজ তারকাদের কোনো রেস্টুরেন্ট উদ্বোধন অথবা তাদের শোরুম উদ্বোধন, সেগুলিতে বাধা তৈরি করলো। আরো অনেকগুলো ঘটনা ভেতরে ভেতরে তো হয়েছে, নাটক বন্ধ করে দিল। এই তাহলে কি ওরাই অভ্যুত্থান করলো? সাধারণ মানুষ করলো না? এখানে তো সবার অধিকার, যেমন ধর্মের অধিকার থাকবে, তেমনি মানুষের যে গণতান্ত্রিক রাইটসগুলো আছে, বিভিন্ন ধর্ম বর্ণের সবারই তো অধিকার আছে, সবার যার যার অবস্থান থেকে তার কর্মগুলো করবে, কিন্তু কখনো সাংঘর্ষিক হবে না, কখনো বলা যাবে না যে ওইটা ধর্মহীনতা, ওইটা অমুক তমুক, তার মতন করে সে জাস্টিস দিলে হবে না। রাষ্ট্রের আইন কানুন কেউ লঙ্ঘন করছে কিনা সেটা হলো বড় কথা। তারপরে তো আবার এক দেশের পঁয়ত্রিশটা জেলায় চললো মব শেখ হাসিনার ভাষণকে ঘিরে, এখানে আস্তে আস্তে বিশৃঙ্খলা ভর করলো। আর যাদের উপর সবচেয়ে ভরসা ছিল যে তরুণদের, যে তরুণরা রাস্তা ছিল, এবং অনেক দেখতাম যে আধুনিক ছেলেপেলে সেখানে, মুক্ত বুদ্ধির ছেলেপেলে সেখানে যুক্ত ছিল, হঠাৎ করে তারা আস্তে আস্তে ধর্মীয় মোড়কে যেতে যেতে, এনসিপির কথা বলছি, তাদের আকার, চেহারা, বডি ল্যাঙ্গুয়েজ সব চেঞ্জ হয়ে গেল, বক্তব্য চেঞ্জ হয়ে গেল, রাস্তা থেকে উঠে গেল, রাস্তা দখল হয়ে গেল আবার অন্যদের। এখন নানান রকম ঘটনা ঘটছে, বিক্ষুব্ধ ছাত্ররা রাস্তায় নামছে, তাদেরকে নিয়ন্ত্রণ করার কেউ নেই। অথচ তাদের ডাকে সাড়া দিয়ে একের পর এক কর্মসূচি করছিল। আজকে তাদের ডাক কোথায়? তাদের আওয়াজ কোথায়? আওয়াজ নেই। তারা যে একদম নিয়ন্ত্রণহীন হয়ে গেছে তার বোঝা গেল ঢাকা শহরের এই গতকালকের একটা ভয়ঙ্কর একটি ঘটনায়। ফলে আরেকটা কথা আনু মোহাম্মদ বলছেন যে এখানে সংবিধান সংশোধন নিয়ে খুব ব্যস্ত, বলছে যে অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, যেটা তাদের উল্লেখযোগ্য কাজ, যদিও গঠনের মধ্যে সমস্যা ছিল, কিন্তু প্রতিবেদনগুলোর মধ্যে শুধু সংবিধান ছাড়া আর কোনো প্রতিবেদন নিয়ে কোনো মনোযোগ নেই। সংবিধান সংস্কার কমিশন নিয়ে একমাত্র আলোচনা, যেখানে সরকারের ঘনিষ্ঠ লোকজন, যাদের একমাত্র আগ্রহ সংবিধানের মধ্যে এমন পরিবর্তন যাতে তাদের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, এছাড়া আর কোনো অগ্রগতি নাই। সংবিধানটাই মনে হচ্ছে যেন বড় অসুবিধা, অথচ বিদ্যমান সংবিধানেও যে একটা ভালো শাসন ব্যবস্থা তৈরি করা যায় তার দিকে কোনো মনোযোগ নেই। রাজনৈতিক সরকার, একটা ভালো রাজনৈতিক সরকার আসুক একটা সুষ্ঠু মুক্ত ভোটের মধ্য দিয়ে, সেটা কিন্তু নেই। সবচেয়ে বড় কথাগুলো, একের পর এক বিভিন্ন পেশাজীবীরা মাঠে নামছে তাদের নানা রকম বৈষম্য, তাদের অর্থনৈতিক দাবি দাওয়া নিয়ে, এগুলো মোকাবেলা করার মতন অবস্থা নেই। কিন্তু যেহেতু একটা প্রত্যাশা, সেই প্রত্যাশার চাপটা কিন্তু রাজপথে দেখা গেল। এগুলো পূরণ করতে পারতো একটা রাজনৈতিক সরকার, একটা ভালো রাজনৈতিক সরকার গঠন হবে, তারও কিন্তু দীর্ঘসূত্রতা, ফলে আরও হতাশা বাড়ছে, ক্ষোভ বিক্ষোভ বাড়ছে, যার কারণে এক একটা ঘটনায় কিন্তু স্ফুলিঙ্গের মতন একটা পরিস্থিতি রাজপথে দেখা যাচ্ছে।
কাউকে খুশি করতে পারছেন না তো। ওনাদের উপরে হ্যাপি কে? এনসিপি ছাড়া দেখেন তো কে হ্যাপি? যে হ্যাপি তার পেছনে আবার বিশাল সৈন্যবাহিনী সবসময় নিয়ে রাখতে হয় তাদের নিরাপত্তার জন্য। কেন আপনি বলেন? এনসিপি এত বড় দল, তার জন্য নিরাপত্তা দরকার হয় কেন? তার জন্য তো জনগণই নিরাপত্তা হইতে পারে, হইতে পারে না। তারা ডরায় তাদেরকে আওয়ামী লীগ পিটাবে, ছাত্রলীগ পিটাবে, এটাতে ভয় পায়, এই জন্য তো দিচ্ছে নিরাপত্তাটা। তো যাদেরকে তারা ভয় পাচ্ছে তাদেরকে তো পুলিশ দৌড়াচ্ছে সারাদিন, খালি মিটিংয়ের সময় না, সব সময়ের জন্যই তাদেরকে দৌড়ায়। তো তারা তাদের জন্য ভীতিকর হয়ে গেছে, আর তারা একটা মিটিং করতে পারে না, সঙ্গে পুলিশের বহর লাগে। আজকে দেখলাম রাঙামাটি একটা ভিডিও দেখলাম, উপরে থেকে উঠাইছে, এনসিপি মিটিং যাচ্ছে, পনেরো বিশ জন লোক যাচ্ছে, পেছনে বিশাল বহর।
এই যে বহরগুলি যাচ্ছে, এদের পিছনে একটা খরচ আছে না, এদের বেতন আছে না, এদেরকে আমরা বেতন দিই এদেরকে পালার জন্য, এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। এখন ওরা ছাড়া আর কেউ খুশি নেই গভর্নমেন্টের উপর। This reality. এই গভর্নমেন্টের উপর বিএনপি খুশি? বিএনপিকে জিজ্ঞাসা করেন তো বিএনপি খুশি কিনা? কোনো পলিটিক্যাল পার্টি প্রতিদিন সকালবেলা পলিটিক্যাল পার্টির নেতারা একটা খড়ের মধ্যে ঢুকতেছে, ঢুকে নিয়ে চা বিস্কুট খায় আর কি গালাপ সালাপ করে ওই এটা বাইরে আসে, বাইরে এসে আমি অর্ধেক খুশি, কেউ কেউ আংশিক খুশি, কেউ কেউ একদমই খুশি না, এগুলি বলে। তারা এটা সংস্কার করতেছে, এগুলো আলটিমেটলি টিকবে।
আজকে শিক্ষার্থীরা যখন ক্ষুব্ধ হয়েছে তখনও বলা হয়েছে এটা রাজনীতি, রাজনীতি মানে এখানে আওয়ামী লীগ ঢুকে গেছে, ছাত্রলীগ ঢুকে গেছে, তারা এই জায়গায় গেছে এবং তাদের পুলিশ দ্বারা কাদানি গ্যাস ছোড়া, তাদেরকে লাঠিচার্জ করা, সাউন্ড গ্রেনেড ছোড়া, এই সব কিছুর মধ্যেও একটা গোষ্ঠীকে আমরা খুবই উল্লসিত হতে দেখছিলাম। এর মাধ্যমে কি আসলে আমাদের এই সংকট সমাধান হয়, নাকি ক্ষোভ দমন হয়, নাকি আসলে কি হয় এই যে পাল্টা একটা ট্যাগ লাগিয়ে দেওয়া?
এর মাধ্যমে না সংকটটা আরো জটিল হয়। শেখ হাসিনার যখন সরকার ছিল তখন যখন এই ধরনের আন্দোলন হতো, শেখ হাসিনা কিন্তু ঢালাও বলতো জামাত শিবির ঢুকে গেছে, বিএনপি ঢুকে গেছে, এবং এমনভাবে তারা বলতো যে এরা ঢুকার পরও অস্বীকার করতো না আমরা ঢুকি নাই ঢুকি নাই।
জামাত শিবির করছে
আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে আপনার গত বছরের জুলাই যে আন্দোলনটা, সেখানে তো জামাত শিবির ছিল, সেখানে তো বিএনপির ছাত্রদল ছিল, সবাই ছিল, কিন্তু বিএনপি কিন্তু অফিসিয়ালি বলছে আমরা এর মধ্যে নাই, আমরা সমর্থন আছে কিন্তু আমাদের ছাত্রদল নাই।
এখন ওরা গর্ব করতেছে।
এখন গর্ব করছে শিবিরটা তো নাই, ওরা তো বলছে আমরা নাই, আমরা সেখানে নাই। এটা সাধারণ মানুষের আন্দোলন। একটা জিনিস কি, সাধারণ মানুষের যে দাবি, সেই দাবি কি রাজনৈতিক দলের দাবি হতে পারে না? হতেই পারে।
হতে পারে,
আমি একটা জিনিস বলছি যে জিনিসপত্রের দাম বেড়েছে, এটা যদি আমি বলি, এই কথাটা যদি জামাতও বলে, এই কথাটা যদি আওয়ামী লীগ যাকে আপনি কর্মকাণ্ড নিষিদ্ধ করছেন সেই লোকও যদি বলে, তাতে কি বাস্তবতা কোনো চেঞ্জ হয়? চেঞ্জ হতে হয় না। এখন মনে করেন আমি বললাম, ছাত্রলীগের একজন লিডার বললো, অথবা আমি ছাত্রলীগ হয়ে গেলাম, বলবে তো যে ছাত্রলীগের ভাষায় আমি কথা বলছি। তো এই যে অতি সরলীকৃত ব্যাপার স্যাপারগুলো, এগুলো না, এগুলো আসলে হলো লেম এক্সকিউজ। তারা এগুলো দিয়ে নিজেকে নিজেকে, এটা কিন্তু কেউ বিশ্বাস করে না। ওরা যখন কথাগুলো বলে এখানে আওয়ামী লীগ ঢুকে গেছে, আচ্ছা আওয়ামী লীগ যদি ঢুকে, আওয়ামী লীগের লোক তো ছিল। আমি তো আওয়ামী লীগের একটা হিসাব বলি আপনাকে, আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করে, আওয়ামী লীগ যখন দুই হাজার এক সালে, আমি যদি প্রকৃত নির্বাচন ধরি, আমি একানব্বই থেকে আগেগুলো আমি নির্বাচন বলি না আসলে, দুই হাজার এক, দুই হাজার দুই হাজার একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, আমি যে চারটে নির্বাচনকে ধরি, সবচেয়ে খারাপ ফল করছে আওয়ামী লীগ দুই হাজার এক সালে। সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি আঠাশ লাখ। ব্যাপারটা খেয়াল করেন তো, যখন তারা খুব খারাপ করে তখন তারা দুই কোটি আঠাশ লাখ ভোট পায়। তো এই লোকগুলি কই? এই লোকগুলি কর্পোরেট তৈরি যে উড়ে গেছে। হ্যাঁ, তাহলে এখন এই এই লোকগুলি উড়ে গেছে আকাশে?
ভোটার মানে ওয়ান is to four.
মানে ওনারা এই আমাদের মহান ইয়ে আপনার নোবেল বিজয়ী ঘোষণা করলেন, কালকে থেকে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ, সঙ্গে সঙ্গে তারা সব মানুষ থেকে কর্পোরেট রূপান্তরিত হলো, আকাশে উড়ে গেল।
কিন্তু আমরা আগে সবসময় কিন্তু দেখ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, আর এরই মধ্যে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজকে কেন্দ্র করে সারা দেশের জনতা রাজপথে নেমে গেছে এবং সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে সেখানে আসলে কি হয়েছিল। এটা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, আজকের এই ভিডিওতে যেসব বিষয় আপনাদের সামনে তুলে ধরা হলো, রাজনৈতিক বিশ্লেষক যে কোনো বিষয় নিয়ে আলোচনা করলো, এইগুলো সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, দেখা হবে আবারও কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।